বন্ধুরা, আমার কর্তা বাজার থেকে একদম টাটকা টাটকা পালং শাক নিয়ে এসছে, বুঝলে তো। এবার কি করব, একদিনকে ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম একটা ভিডিও, এত অসাধারণ লাগলো ভিডিওটা, একদম ইউনিক একটা রেসিপি ভিডিও। সেটা হচ্ছে পালং শাকের বড়া রেসিপি। তা চলো, তোমরা হয়তো কেউ কোনোদিনও এটা করে খাওনি, আমিও কোনোদিনও খাইনি, কিন্তু আমি ভিডিওটা মানে ফেসবুক ফেসবুকের ভিডিও স্ক্রল করতে করতে দেখলাম এই ভিডিওটা, রান্নার ভিডিওটা দেখে আমার একদম নতুনত্ব লেগেছে আর খুব অসাধারণ লেগেছে রান্নাটা। সেই রান্নাটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তা দেখো, পালং শাকের আমি বড়া ভেজে রেখেছি। বড়াটা আমি কি কি দিয়ে করেছি দেখো। পালং শাকের মধ্যে তোমার পালং শাক ভালো করে ধুয়ে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তারপরে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, অল্প হিং, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট। তোমরা কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারো, চিলি ফ্লেক্সও দিতে পারো। আমি কি ওগুলো কিছুই দিইনি, আমার পেস্ট করা ছিল সেটা দিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, সব দিয়ে চালের গুঁড়ি আর অল্প ময়দা দিয়ে পুরো ইয়েটা পালং শাকটাকে আমি ভালো করে চটকে চটকে মেখেছি। এর মধ্যে কোনো জল ব্যবহার আমি করিনি, জল লাগবে না। পুরো পালং শাক দিয়ে যেই জলটুকু বেরিয়েছে, পেঁয়াজের যেই জলটুকু বেরিয়েছে সেটা দিয়ে ভালো করে চটকে চটকে একদম বড়ার আকারে একদম বড়াগুলো আমি করে রেখে দিয়েছি। এবার চলো তোমাদের সাথে শেয়ার করব কি করে কি করব, বড়া কারিটা কিভাবে করছি। একটা দুটো তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। এবার একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এত নতুনত্ব লেগেছে এই রেসিপিটা আমার, তা আমি ভাবলাম এবার তাহলে আমি রেসিপিটা করি, করে বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তাহলে যেই বন্ধুরা জানে না, জানে না হয়তো অনেকেই, বেশিরভাগ লোকই জানে না, তা যারা জানে না তারা একটু করতে পারবে আমারটা দেখে দেখে। আমিও তো একজনের দেখে দেখে শিখলাম। আর বন্ধুরা, নিজেরা নিজেরা সব কিছু পারা যায় না, সবার কাছ থেকেই সবাইকে শিখতে হয়, তাই না বন্ধুরা? আমরা রান্না কি সবাই সব কিছু জানি? জানি না। এরটা ওরটা দেখে দেখে তারপরে আবার নিজের কিছু তার মধ্যে অ্যাড করি, করে তারপরে কোনো রান্না করি। বা মার থেকে, ঠাকুমার থেকে, দিদিমার থেকে আমাদের কোনো রান্না জানা থাকে, সেসব রান্নাই আমি আমরা শেয়ার করি সবার সাথে। সবার ক্ষেত্রেও সেই একই জিনিস, সবাই একমত কিনা আমার সঙ্গে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আজকের আমার এই পালং শাকের একদম ইউনিক ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই কিন্তু পাশে থেকো বন্ধুরা। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রত্যেক দিনে নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এবার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এগুলো একদম টাটকা পালং শাক দিয়ে করলে বেশি ভালো হয়। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, তোমরা এরকম বড়া না ভেজে বড়ার আকারে বড়াগুলোকে তোমরা জালি থালির ওপরে ভাপ দিয়েও নিতে পারো। তা আমি ভাপ দিয়ে নিইনি, আমার খুব একটা ভালো লাগেনি ওইটা। আমি আমার মতন আমার স্টাইলে একটু করছি। আমি বড়াটাকে ভেজে নিয়েছি, ওটা পুরো ভাপ ভাপিয়ে বড়াগুলোকে, যেমন আমরা মোমো ভাপাই ফুটো থালির মধ্যে, জালি থালির মধ্যে, সেরকম জালি থালির মধ্যে বড়াগুলো সব দিয়ে তোমরা একটু ভাপিয়েও নিতে পারো। ভাপিয়ে নিয়ে তারপরে তোমরা কারিটা করতে পারো। তা আমার যেহেতু ওটা ভালো লাগে না, আমি একটু আমার নিজস্ব স্টাইল একটু করেছি। এর মধ্যে আমি বড়াগুলোকে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে কারি করব। আচ্ছা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন পেস্ট, এবার দিয়ে দেবো আদা পেস্ট, আদা পেস্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট, এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দেবো গরম মশলা। আমার জিরের গুঁড়ো নেই, আমি একটু দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। জল দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো। এর মধ্যে কাজু বাদাম, পোস্ত সব পেস্ট করেও দিতে পারো। আমি আর দিলাম না কিছুই, আমি শুধু এই মশলাটা দিয়েই আমি কারিটা করে নেব। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি এখানে চিনি দিইনি, চিনির বদলে এ দেখো আখের গুড় দিয়েছি। এবার মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেবো না, অল্পই দেবো, যেহেতু কারি হবে মাখা মাখা মতন, ওই জন্য খুব বেশি জলটা দেবো না, অল্প জল দিলাম। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম।
গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এবার কড়াইটাকে ঢেকে দিচ্ছি, একটু ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি বড়াগুলো দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেবো এক এক করে। এই বড়াটা তোমরা ময়দা চালের গুঁড়ো ছাড়া বেসন দিয়েও মাখতে পারো। আমার ঘরে যেহেতু বেসন ছিল না, ময়দা চালের গুঁড়ো ছিল, আমি সেটা দিয়ে মেখেছি এর জন্য। দিয়ে দিলাম সব বড়াগুলো, ব্যাস দেওয়া হয়ে গেল। কেন বেশি জল দিলাম না, বেশি ঝোল তো হবে না, একদম কারির আকারে হবে, একদম কাই কাই হবে, মাখা মাখা মতন। ফোড়নে তোমরা গরম মশলাও দিতে পারো, গোটা গরম মশলা। আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর গোটা গরম মশলাও আমার ঘরে নেই এখন, ওর জন্য আমি আর দিতে পারলাম না। যাই হোক, এই যে প্রায় হয়ে এসছে আমার কারিটা, দিয়ে দিলাম সব। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটা, রান্নার ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে একটু বেশি করে শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও পেজটাকে, বেশি বেশি করে ফলো করে দিও। দেখো হয়ে গেছে আমার এই যে পালং শাকের বড়ার কারি। আহা হা হা, কালারটা কি সুন্দর এসছে বন্ধুরা, খেতেও অসাধারণ হবে, দেখেই বোঝা যাচ্ছে খেতে অসাধারণ হবে বন্ধুরা। তা তোমরা একবার এইভাবে করে দেখো পালং শাকের বড়া কারি, একদম ইউনিক একটা রেসিপি। আমিও প্রথম করলাম, তোমরাও আমার দেখে একবার করে খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই বন্ধুরা। আজ তাহলে এই পর্যন্ত, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব পৌষালী রান্নাঘরে। ততক্ষণে তোমরা ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।